ক্যামেরায় ধরা পড়েছে আজকে তিনটা ভালুক আমার বাসার বাইরে ঝগড়া করেছে। কেন ঝগড়া করেছে সেটার কারণটা হচ্ছে,
আজকে আমরা বারবিকিউ করছি।
খাবারের সুবাসে বাসার পিছে আজকে বন্য ভালুক এসে পড়েছে।
অনেক মজা, অনেক মজা।
নুসরাতের হাতের মাংসের পিঠা মারাত্মক ছিল।
আমরা একটা ছোট্ট গেট টুগেদার করছি আর অনেকেই খাবার নিয়ে এসেছে। এটা হচ্ছে গ্রিল চিকেন, যেটা আমরা এইমাত্র করলাম। এটা হচ্ছে বিফ স্টেক।
গ্রিন বিনস আর ম্যাশ পটেটো, স্যালাড ভিনেগারের ড্রেসিং দিয়ে, আর আমাদের দেশি সালাদ বেশি করে মরিচ দিয়ে। সিস্টার মারিনার মালয়েশিয়ান চিকেন কারি আর নাজিয়ার বুটের ডাল দিয়ে গরুর মাংস। পাউরুটি রেখেছি গ্রিলড আইটেমস দিয়ে খাওয়ার জন্য, আর নুসরাতের স্পেশাল ইলিশ মাছের পোলাও। এই পাশে ডিজার্টস, পানি, লেমনেড আর নুসরাতের গুড়ের পায়েস।
নুসরাত বাসায় বোরহানি বানিয়ে নিয়ে এসেছে। This is my belated birthday gift from Ala. Love it. I love it. Oh, nice.
আমাদের আজকের পার্টি কিন্তু এখনো শেষ হয়নি। জেসন দুই বক্স আতশবাজি Fireworks নিয়ে এসেছে। এক একটা Fireworks এক এক রঙে জ্বলছিল।
এরা দুইজন হচ্ছে সব থেকে আরামে আছে, নুসরাত আর আন্টি।
Fireworks এর আওয়াজে আজকে সব হরিণ পালিয়েছে। বিকাল থেকে রাত হয়ে গিয়েছে, আমরা 2 ঘন্টা ধরে আতশবাজি জ্বালিয়েছি। এবার আমি আর নুসরাত মিলে বড় Fireworks গুলো জ্বালালাম। আজকের দিনটা আমাদের খুবই সুন্দরভাবে কেটেছে। কমেন্টে অবশ্যই জানাবেন আমাদের আমেরিকান পাহাড়ি জীবনটা আপনাদের কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে সঙ্গে থাকবেন। Bye bye for now.